আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি অনেক ভালো আছি। তো ভালো বলতে পুরোপুরি ভালো না, মোটামুটি ভালো। কারণ আপনারা সবাই জানেন আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। তো চলুন, আজকে প্রায় রোজা কিন্তু শেষের দিকে, সবাইকে ঈদ উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তা আশা করি সবার ঈদই ভালো কাটবে। আর আজকে কিন্তু আমাদের অফিস বন্ধ দিয়ে দিয়েছে, প্রায় আট দিন বন্ধ পেয়েছি, এতে অন্যরকম একটা খুশি লাগে। আর এমনি যারা সরকারি সরকারি অফিস আদালতে চাকরি করে ব্যাংকে, ওদের কিন্তু তিন দিনের বেশি বন্ধ দিবে না, ওরা তিন দিনই বন্ধ পাবে। তা আশা করি সবাই ভালো রয়েছেন। আর সবাই যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন ওই পরিমাণে আমি অনেক হ্যাপি। সবাইকে কমেন্ট করবো যে সে কমেন্টটা করার সময় পর্যন্ত পাই না, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য সবাইকে কমেন্টটা যে করব সে সময় আমার হাতে নেই। ওই সারাদিন পরে পরে ঘুমাই, এই একটা অভ্যাস হয়ে গেছে। তা আল্লাহর রহমতে তাও অসুস্থ হলেও আগে যতটুকু অসুস্থ ছিলাম তার থেকে একটু ভালো আছি এখন। আমি যদি বেশি অসুস্থ থাকতাম হয়তো ভিডিও বানাতে পারতাম না বা আপনাদের মাঝে আসতে পারতাম না। তো কালকে ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য আর কি একটু ভিউ কম এসেছে। তো ভাবলাম আজকের ভিডিওটা একটু তাড়াতাড়ি ছেড়ে দিব। তো অনেক ক্ষেত্রে ওয়াইফাই না থাকার কারণে ভিডিও সময় মতো ছাড়তে পারি না, কারণ আমার এখানে ওয়াইফাইতে ডিস্টার্ব বেশি, এই আর কি কথা। তো সবাই হয়তো একরকম কথা প্রতিদিন শুনতে চায় না, প্রতিদিন শুনতে ভালো লাগে না। আমি জানি না কার থেকে কেমন লাগে আমার ভিডিও। অবশ্যই যার যার থেকে আমার ভিডিও খারাপ লাগে অবশ্যই জানাবেন যে আমার ভিডিও আপনাদের থেকে কেমন লাগে, কমেন্টে বলবেন। তো অনেক অনেক আপুরা ভাইয়ারা আমাকে কমেন্ট করে, অনেক প্রকার কোয়েশ্চেন করে। তা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করবেন কমেন্টে, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই কমেন্টের প্রশ্নের উত্তরটা দিব। তা আলহামদুলিল্লাহ আমার ইউটিউবের অবস্থা ভালো, বা আমার ইউটিউবের অবস্থা ভালো দেখে আমি রোজ রোজ এইভাবে ভিডিও করি। আর বিশেষ করে যারা রান্নার ভিডিও ছাড়ে তাদের ক্ষেত্রে আমি বলছি যে রান্নার ভিডিওতে ভিউ কম হয়, এটার কারণ আছে। কারণ আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলি তখন এক একটা টাইটেল দিয়ে খুলি যে আমি এই ভিডিও করব, ওই ভিডিও করব। তো আমি যেহেতু ব্লগস ভিডিও দিয়ে টাইটেল দিয়ে খুলেছিলাম, এই জন্য আমি রান্নার ভিডিও যখন ছাড়তাম তখন আমার ভিউ হতো না। সেগুলো আমার প্রথম ভিডিও সবাই দেখলেই বুঝবেন যে কেন ভিডিও ভিউ হয় না। যখন থেকে আমি সরাসরি আপনাদের মাঝে এইভাবে ভিডিও করছি তখন থেকে আমার ভিউ হচ্ছে। তো আমার থেকে ইউটিউব কোম্পানি এইরকমই ভিডিও চাচ্ছে যে আমি যেন এরকম ভিডিও করি। তা আপনাদেরকেও বলে থাকি, ইউটিউবে আপনাদের থেকে কেমন ভিডিও চাই সেটা আপনারা আগে বোঝার চেষ্টা করবেন। তো বোঝার পর এরপর থেকে ওইরকম ভিডিও করবেন। অনেকে আছে রান্নার ভিডিও করে, সেটা পছন্দ করে না পাবলিক। অনেকে আছে ঘুরতে যায় সেসব ভিডিও করে, সেটাও পাবলিক পছন্দ করে না। সেটা আমি প্রথম প্রথম করেছিলাম, প্রথমে ঘুরতে গিয়েছি সেই ভিডিও দিচ্ছি, তাও হয় না। রান্নার ভিডিও ছাড়ি তাও ভিউ হয় না। কিন্তু যখন থেকে আমি এভাবে সরাসরি আপনাদের সাথে সাক্ষাতে ভিডিও করি, তো এখন আমার ভিডিওগুলো আল্লাহর রহমতে ভিউ হচ্ছে। আর এভাবে যদি ভিউ হয়, ওয়াচ টাইম হয়, আমি আগামী ছয় মাসের ভিতর আমার ইউটিউব চ্যানেল উঠে যাবে। তো আগামী ছয় মাসের ভিতর আমি পুরো সফলতা পাবো। তো সব কিছুর অবদান একমাত্র আপনারা। তো সবাই ভালো থাকবেন, আমি এটুকুই বলার ছিল। আমি লং ভিডিও আপনাদেরকে দিতে চাই না, কারণ লং ভিডিও অনেকে পছন্দ করে না। এই জন্য আমি হাই হলে ছয় মিনিট, কারণ অনেকে এমবি খরচ করে এইসব ভিডিও দেখতে চায় না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।